সিটি অটো চালানোর ক্ষেত্রে ওদের যে আর্থিক ক্ষতি সেটা বলেছে, এবং শহরের গতিমন্থরতা, ট্রাফিক মুভমেন্ট, এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে কথাবার্তা হয়েছে। আমরা বলেছি যে রাজ্য সরকার, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, নগর উন্নয়ন দপ্তর, জেলা প্রশাসন, সবার সাথে আলোচনা করে পুলিশ প্রশাসন একটা সিদ্ধান্ত, একটা পলিসি এটা তৈরি হচ্ছে সর্বত্র। সেই পলিসি নীতি সবটা তৈরি হয়ে শিলিগুড়ি শহর যাতে গতির শহর হয়, ট্রাফিক মুভমেন্ট আরও অনেক উন্নত হয়, মানুষ স্বচ্ছন্দে প্লাই করতে পারে। কারণ শিলিগুড়িতে প্রয়োজনের তুলনায় রাস্তার সংখ্যা প্রচুর কম, ঐতিহাসিকভাবে সরু অপ্রশস্ত রাস্তা, সেগুলো আমরা অনেকগুলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পর অনেকগুলো আমরা নতুন রুট রাস্তা এগুলো আমরা শুরু করেছি। নতুন নতুন ফ্লাইওভার শিলিগুড়িতে আসছে, পিডব্লিউডি ডিপার্টমেন্ট অনেকগুলো রাস্তা চওড়া করছে, ইস্টার্ন বাইপাস জলপাইগুড়ি পর্যন্ত আমরা নিয়ে গেছি, বর্ধমান রোড ফ্লাইওভার রাস্তা চওড়া হচ্ছে, এসএফ রোড চওড়া হচ্ছে, নিবেদিতা রোড চওড়া হবে, সেবক রোড কাজ চলছে, এনএস থার্টি ওয়ান আসছে। সুতরাং এই সব মিলে এক আর সাতচল্লিশে ব্রিজ তৈরি হয়েছে। আমরা সেটার সাথে তাল মিলে ট্রাফিক মুভমেন্টটাকে এটা একটা যুক্তিসম্মত বাস্তব ভিত্তিতে করতে হবে, যাতে মানুষ যে রুটগুলো ব্যবহার করে, প্রচুর গাড়ি বাইরে থেকে প্রত্যেকদিন শিলিগুড়িতে ঢোকে বিভিন্ন প্রয়োজনে, এটা একটা উত্তর পূর্ব ভারতের গুরুত্বপূর্ণ করিডোর। সেটা সমস্ত ক্ষেত্রে আলাপ আলোচনা হবে। আজকে সিটি অটো ওদেরকে বললাম যে ওদের যে সমস্যা, যে ব্যাপার, সেটা নিয়ে আমরা ইতিমধ্যে আলোচনা করছি, সরকারি লেভেলে কথাবার্তা হচ্ছে। ট্রান্সপোর্ট সেক্রেটারির সাথে আমি ইলেকশনের পরেই গিয়ে সৌমিত্র মোহনের সাথে কলকাতায় মিটিং করেছি। আমরা এই বিল্ডিংয়ে এসেই Snehashis Chakraborty transport minister meeting করেছে, ইউডিএমএ অফিসে গিয়ে প্রিন্সিপাল সেক্রেটারির সাথে মিটিং করেছি। কালকে ফিরহাদ হাকিম সাহেব আসবেন, পরশুদিন উনি আমাদের কিছু প্রকল্প দেখবেন, ওনার সাথেও ওই ব্যাপারগুলো নিয়ে আমরা কথা বলবো। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটও আজকে এসেছিলেন। সবাই মিলে আলাপ আলোচনা করে একটা পথ আমরা বার করার চেষ্টা করবো, যে পথে শিলিগুড়ির ট্রাফিক ব্যবস্থাটা উন্নত হবে। হ্যাঁ, আমরা যা আমরা কারো বিরুদ্ধে কিছু না, কিন্তু সরকারি যে আইন, সরকারি যে নীতি, সেই সরকারি আইন, সরকারি নীতি এবং মানুষকে চলাচলের অধিকার, মানুষের সুযোগ, সেটা আমাদের বৃদ্ধি করতে হবে। নাহলে শহর এতটা গতিমন্তর হয়ে পড়লে শহরের চলাচলের ক্ষেত্রে অসুবিধে হচ্ছে। সেটাকে আমরা এবং মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে বলেছেন যে শিলিগুড়ি শহরে গতি বাড়াতে হবে।
কোনো টাইম ফ্রেম ফিক্স করেছে, কত দিন, কত মাস নেবে?
না, এগুলো নিয়ে এগুলো নিয়ে ওয়ার্কআউট হচ্ছে ওয়ার্কআউট হচ্ছে এগুলো খুব তাড়াতাড়ি এই বিষয়গুলো সরকারি লেভেলে নীতি তৈরি হয়ে গেলে সেটা তখন সেটা ইমপ্লিমেন্ট।